নমস্কার। আজ গ্যালারি NIRVANA আমাদের একদম নতুন একটি উদ্যোগ, সেই সম্পর্কে দু একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই যে নতুন আর্ট গ্যালারি, গ্যালারি NIRVANA, এটা তৈরি হচ্ছে কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়ার স্টেশন থেকে 10 মিনিটের দূরত্ব কুমোরপাড়া বাস স্টপ, সেই কুমোরপাড়া বাস স্টপের উল্টো দিকের গলিতে। এখানেই আমার নিজের শিল্পচর্চার জার্নিটা শুরু হয়েছে এবং আমার ছবি আঁকা শেখানো বা আমার একাডেমির জার্নিও এখান থেকেই শুরু হয়েছে। তারপরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই যে গ্যালারিটা, এটা আমরা এই জায়গাতেই শুরু করছি। এটা প্রোগ্রেসিভ আর্ট ফোরাম এবং NIRVANA আর্ট একাডেমির যৌথ উদ্যোগে এবং Progressive College of Art and Education এর একটা মুখ্য ভূমিকা নেবে। এই গ্যালারিটা সম্পর্কে দু একটা বিষয় বলি। গ্যালারিটা আপাতত শুরু হচ্ছে একটা 10 বাই 12-র ঘরে, ছোট্ট একটা ঘর এবং তার সঙ্গে একটা অফিস রুম এবং বাইরে একটা পরিসর যেখানে স্কাল্পচার ডিসপ্লে এবং স্কাল্পচারের জায়গা রয়েছে এবং এর পাশাপাশি একটা ওয়ার্কশপ রয়েছে। সেটা বেশ অনেকটা বড় জায়গায় একটা শেড ওয়ার্কশপ রয়েছে, যেখানে আমাদের কাজকর্মগুলো হতে পারবে বা ইভেন এখন হয়ও। সেখানে কমার্শিয়াল বা টেক্সটাইলের যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেন সেটা এখানেই হয়। তো ওয়ার্কশপ, তার পাশাপাশি একটা ছোট্ট 10 বাই 12-র ঘরে আমাদের গ্যালারি এবং তার বাইরে একটা স্কাল্পচার ইউনিট। এটা নিয়ে গ্যালারিটা শুরু হচ্ছে এবং গ্যালারিটার শুরুর থেকেই একটা বিষয় আমরা রাখার চেষ্টা করছি, সেটা আপনাদের বা তোমাদের আশা করি শুনে ভালো লাগবে। সেটা হচ্ছে যে গ্যালারির যেটা মূল উদ্দেশ্য, একটা আর্ট গ্যালারির উদ্দেশ্য বলতে আমরা কিন্তু একদম মোটা দাগে বুঝি হচ্ছে একটা ছবি টাঙানোর র্যাক থাকবে বা একটা কাঠ পেটানো থাকবে, যাতে কতগুলো পেরেক থাকবে, কতগুলো ছবি তাতে ঝুলবে, মানুষজন আসবে, এক্সিবিশন হবে, ছবি দেখবে, বাড়ি চলে যাবে, বা আরেকটু বেশি হলে ছবি সেখান থেকে সংগ্রহ করবে। এটাই তো আমরা গ্যালারি বলতে বুঝি। কিন্তু NIRVANA মানে গ্যালারি NIRVANA ঠিক সেরকম উদ্দেশ্যে বা সেই একমুখী উদ্দেশ্যে তৈরি হওয়া গ্যালারি কিন্তু নয়। এর একটা বড় জায়গা থাকবে যে সার্বিক শিল্প চর্চা, এবং সেই চর্চাটা শুধুমাত্র রং তুলি মাটি বা কাগজে কলমে নয়, তার বৌদ্ধিক বিকাশ, তার শিল্পের ইতিহাস, নন্দনতত্ত্ব ইত্যাদি নানা বিষয় নিয়ে আলাপ আলোচনা, গবেষণামূলক কাজকর্ম, বিভিন্ন আর্টিস্টদেরকে ইনভাইট করা এবং সেমিনার করা, এ সমস্ত বিষয়গুলো এই গ্যালারির একটা মুখ্য জায়গা থাকবে। এই যে এই গ্যালারিটা, এটা খুব ছোট্ট একটা পরিসরে হলেও এটাই আমরা যেটা চাইছি, আসলে আমরা তো চেষ্টা করে যাচ্ছি, আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে নতুন কিভাবে আরও অনেক অনেক জায়গায় নিজেদেরকে মেলে ধরা যায়, যে যার উদ্দেশ্য শুধুমাত্র আমাদের প্রাতিষ্ঠানিক শ্রীবৃদ্ধি নয়, আমাদের মতো আমরা যারা মফস্বল থেকে আস্তে আস্তে ওঠার চেষ্টা করেছি বা করছি এখনও, আমাদের মতো যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে তাদের যাতে আমাদের স্ট্রাগলের জায়গাটা বা আমাদের সমস্যার জায়গাটা খানিকটা নিরসন হতে পারে। এখানে আমরা যেটা করব প্রতিনিয়ত, শুধুমাত্র আনুষ্ঠানিক শিল্প প্রদর্শনী নয়, তার পাশাপাশি ছোট ছোট সেমিনার করা, ছোট ছোট আলোচনা সভা বা পাঠচক্র করা, বিভিন্ন বই নিয়ে আলোচনা করা, বইয়ের রিভিউ করা, বিভিন্ন শিল্পীদের নিয়ে এসে তাদের জার্নি সম্পর্কে শোনা, ছাত্রছাত্রীদের সঙ্গে সেগুলো ভাগ করে নেওয়া। এই যে শিল্পের বিবর্তন, বিভিন্ন, সেটা লোকশিল্প হোক বা মেইনস্ট্রিম আর্ট প্র্যাকটিস হোক বা নিত্য প্রয়োজনীয় ঘরোয়া জিনিসপত্র, তার কীভাবে শৈল্পিক বিবর্তন ঘটছে, এরকম বহু বিষয় আছে যে বিষয়গুলো চর্চায় আসাটা প্রয়োজন। কিন্তু এই প্রত্যেকটা শিল্পধারা সম্পর্কে যারা ছোটরা তারা জানছে না, তারা কিন্তু বুঝছে না, তারা কিন্তু এই ব্যাপারটা একটা ধোঁয়াশার মধ্যে থাকছে যে আসলে কোনটা আর্ট, ওটা না এটা না এটা, কমার্শিয়াল আর্ট কি, মেইনস্ট্রিম বা এমনি আর্ট ফর আর্ট সেক কি, আর্ট ফর পিপল সেক কি, এরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু তাদের কাছে অধরা থেকে যায়। আমরা আমাদের এই গ্যালারিতে এই সমস্ত অচর্চিত বিষয়গুলো নিয়ে চর্চা করার চেষ্টা করব, যে বিষয়গুলো সাধারণত ছবি আঁকার চর্চার মধ্যে আসে না। শিল্পের ইতিহাস তার একটা মূল অংশ, নন্দনতত্ত্ব একটা মূল অংশ, তার পাশাপাশি সাহিত্য কীভাবে শিল্পের অঙ্গীভূত হতে পারে, এডুকেশন, আমরা এডুকেশন একটা আলাদা সাবজেক্ট হিসেবে গ্র্যাজুয়েশনে পাই, কিন্তু তার সাথে শিল্পের যোগাযোগটা কীরকম, এই যে ছোট ছোট অনেক বিষয় আছে, বিভিন্ন লোকশিল্প, তার ধারা, তার বিবর্তন, এরকম বহু বিষয় আছে যেগুলো কিন্তু আলোচনা করার অবকাশ রয়েছে। এই গ্যালারিটা সেই সমস্ত চর্চারও একটা জায়গা হবে। আপনারা অনেকেই জানেন যে আমরা বই পাবলিশ করি, খুব ছোট্ট ছোট্ট বই, খুব আহামরি কিছু নয়, কিন্তু যে বইগুলো আমরা পাবলিশ করি সেই বইগুলো এখানে থাকবে, যারা সংগ্রহ করতে চান তারা করতে পারবে। আর তার পাশাপাশি এখানে আমরা একটা কাউন্সিলিং সেন্টার রাখব, যেখানে মূলত যেমন কেরিয়ার কাউন্সিলিং হয়, মানে কোনো মানসিক রোগের চিকিৎসা নয়, এটা মূলত কেরিয়ার কাউন্সিলিং হিসেবে, যে আর্ট নিয়ে পড়াশুনো করা তার কি ফিউচার, কোথায় কোথায় আর্টের কী কী সুযোগ সুবিধা রয়েছে, কোন স্তরের পরে কোন স্তরের পড়াশুনো করলে কি পাওয়া যায়, এই ধরনের অনেকের কাছে অনেক প্রশ্ন থাকে। এমন প্রশ্ন যাদের থাকবে তারা চাইলে আমাদের সঙ্গে এই গ্যালারিতে এসে যোগাযোগ করে সরাসরি সেশন করতে পারেন, এবং তাতে করে আমরা হয়তো একটা দিশা দেখাতে পারবো। আমার মনে হয় এতে অনেক মানুষের অনেক সুবিধা হবে, বিশেষত অভিভাবকেরা যারা বাচ্চা ছবি আঁকতে ভালোবাসে কিন্তু তার ফিউচার হবে কিনা ভাবছেন, তাদের ক্ষেত্রে এটা একটা সুবিধাজনক বিষয় হতে পারে। এই গ্যালারিতে আমরা যারা প্রোগ্রেসিভের মেম্বাররা রয়েছি তারা তো থাকছেই, আমরা এখানে বিভিন্ন এক্সপার্টদের নিয়ে আসব, বিভিন্ন শিল্পীদের নিয়ে আসবো, তাদের কথাবার্তা শুনবো।
বিভিন্ন কলেজের প্রফেসররা যারা রয়েছেন তাদেরকে আমরা আহ্বান করব, তারা আসবেন, কোনো নির্দিষ্ট টপিকের ওপরে হয়তো আলোচনা করবে। আমরা খুব শিগগিরই হয়তো এর একটা পেজ তৈরি করব যেখানে আমরা আমাদের সমস্ত প্রোগ্রামের নোটিফিকেশানগুলো দেব। তার পাশাপাশি miniature art form, Mughal miniature বা এই সমস্ত ইন্ডিয়ান স্টাইল অফ পেন্টিং নিয়ে আলাদা করে কাজকর্ম করার একটা ভাবনা চিন্তা রয়েছে। তো সব কিছু নিয়ে আমাদের গ্যালারিটা তৈরি হচ্ছে এবং খুব ছোট্ট, একেবারে ছোট্ট একটা গ্যালারি, 10 বাই 12 ঘর আমাদের, এবং তার সঙ্গে একটা অফিস রুম এবং একটা ওয়ার্কশপ। ওয়ার্কশপটা যথেষ্ট বড়। তো এইটুকু নিয়ে আমাদের জার্নিটা শুরু হচ্ছে। প্রোগ্রেসিভ এবং NIRVANA-র যৌথ উদ্যোগে একটা প্রোগ্রাম। আশা করছি এটা ভবিষ্যতে আরও বড় পর্যায়ে নিয়ে যেতে পারবো। এবং সবথেকে ভালো লাগবে যদি তোমরা যারা ছোটরা এখন আর্ট প্র্যাকটিস করছো, তোমাদের যদি আমাদের এই পরিসরটা কোনো রকম উপকারে আসে, তাহলে সেটা আমাদের এই চেষ্টাটা ফলপ্রসূ করতে সাহায্য করবে। তোমরা আমাদের এই বিষয়টা দেখতে থাকো। আগামীতে আমাদের এখানে একটা এক্সিবিশন রয়েছে, এক্সিবিশনের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করছি এবং তারপরে খুব শিগগিরই একটা ছোট্ট সেমিনার দিয়ে আমরা আমাদের একাডেমিক যাত্রাটা শুরু করব। নমস্কার।